প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন আমি উপস্থিত আছি ঢাকার শাহবাগে। এখানে সেনাবাহিনী এবং পুলিশের সবার অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সকাল থেকে আমাদের নেটওয়ার্ক প্রবলেম থাকাতে আমরা সরাসরি লাইভে যাওয়ার সুযোগ হয়নি। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন। আন্দোলনকারীরা শাহবাগের ঠিক একেবারে শাহবাগের ঠিক মাঝখানটি দখল করেছে এবং তাদেরকে সাপোর্ট দিচ্ছে সেনাবাহিনী, এমনটাই আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি। সকাল থেকেই তাদেরকে সেনাবাহিনী সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তারা ঠিক যেখানটাতে অবস্থান করেছেন সেখানে পুলিশ রয়েছে, তবে বিপরীত পক্ষে সেনাবাহিনী রয়েছেন যাদেরকে যারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন আন্দোলনকারীদের। আমরা যদি একটু দেখাই, পুরো শাহবাগ একেবারে আন্দোলনকারী শিক্ষার্থীদের, জনসাধারণ, জনমানুষের, গণমানুষের লোকে লোকারণ্য অবস্থা। পুরো শাহবাগ সাধারণ জনগণ, শিক্ষার্থী থেকে শুরু করে মানুষের যে একটা, গণমানুষের যে একটা অবস্থান, সেটি আপনারা ইতিমধ্যে এখানে লক্ষ্য করছেন। আর তাদেরকে রক্ষার্থে সেনাবাহিনী প্রোটেকশন দিয়ে যাচ্ছেন। ঠিক ও পাশে আরেকটি দল, আরেকটি বিশাল গ্রুপ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য দল যারা এখানে আসছেন এবং ঘুরছেন, আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি সেনাবাহিনী প্রেসকে ফুল দিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, একটা বড় গ্রুপ, আর একটা বড় গ্রুপ আসছেন যাদেরকে সেনাবাহিনীরা অলওয়েজ প্রোটেকশন এখানে দিয়ে যাচ্ছেন। পুরো শাহবাগ জুড়েই সেনাবাহিনী অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে, সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে এবং সেনাবাহিনী বলছে যে আমরা আপনাদেরকে সহায়তা করব, এক্ষেত্রে আপনাদের যাদের হাতে লাঠি আছে তা ফেলে দিন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী অলওয়েজ is supported এবং পুরো পুরো জায়গাটি শাহবাগে, পুরো পুরো এলাকাটি, শাহবাগ পুরো এলাকাটি দখলে নিয়েছে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, সকাল থেকে নেটওয়ার্ক ছিল না, লাইভটি শেয়ার করুন এবং কমেন্টস করুন, কমেন্টস করে জানান আপনার অবস্থান। সারা দেশের মানুষ আজকে এই গণজোয়ারে অবস্থান করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী সাপোর্ট করছে শিক্ষার্থীদেরকে, সেনাবাহিনী সেনাবাহিনী আন্দোলন শিক্ষার্থীদেরকে সাপোর্ট করে যাচ্ছে। কিছু জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তবে এখন সেখানে পুলিশের অবস্থান থাকাতে হয়তো অপ্রীতিকর ঘটনাটি ঘটে বা পুলিশ সেখানে গুলি চালানোর চেষ্টা করে। বর্তমান অবস্থানে সেনাবাহিনী পরিপূর্ণ সাপোর্ট দিয়ে যাচ্ছে, যেটি যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা দলে দলে অবস্থান করছে। কিছু জায়গায় পুলিশের যে সবর অবস্থান ছিল, তারা আমরা দেখতে পেয়েছি যে তারা শিক্ষার্থীদের উপরে বুলেট টিয়ারশেল নিক্ষেপ করেছে ঢাকা মেডিকেলের কয়েকটি জায়গায়। সেখানে হয়তো সেনাবাহিনী না থাকাতে অবস্থানটি এমন ছিল। যদি শাহবাগের অবস্থানটি দেখায়, একেবারে লোকে লোকারণ্য, পুরো শাহবাগ জুড়েই লোকে লোকারণ্য, মানুষের অবস্থান। সেনাবাহিনী শিক্ষার্থীদেরকে আন্দোলনে প্রোটেকশন দিচ্ছেন। তারা বলছেন যে আপনারা আন্দোলনে আসুন এবং আন্দোলন করতে পারেন, কোনো সমস্যা নেই। শিক্ষার্থীরাও শাহবাগ মোছড়ে জড়ো হচ্ছেন। শুধু শিক্ষার্থী নয়, শিক্ষক, টিচার থেকে শুরু করে অন্যান্য সব ধরনের মানুষই আজকের এই আন্দোলনে জড়ো হচ্ছে। আমরা আমরা কিছু জায়গায় অপ্রীতিকর ঘটনা দেখতে পেলেও এখানে অবস্থানটি খুবই ভালো। এখানে সেনাবাহিনী সাপোর্ট দিচ্ছে এবং সেনাবাহিনী শিক্ষার্থী এবং জনমানুষের গণমানুষের সাথে আছে, এমনটাই তারা এখানে এখান থেকে আমরা জানতে পারছি। প্রিয় দর্শক, লাইভটি সরাসরি করছি শাহবাগ থেকে, ঢাকার শাহবাগ থেকে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে ঢাকা ঢাকার রাজপথে শিক্ষার্থীদের যে গণ আন্দোলন, যে গণজোয়ারটি ছিল, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ঢাকাতে বেশ অস্তিত্বকর পরিবেশ ছিল। আন্দোলনের আন্দোলনের পরিবেশটি খুব ধাওয়া পাল্টা ধাওয়া থেকে শুরু করে বিভিন্ন সমস্যা সমাধান হয়েছিল। এখন পরিবেশটি সম্পূর্ণ ভালো দেখা যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে আজকের গণভবন ঘেরাও গণভবন ঘেরাও গণভবন ঘেরাও গণভবন ঘেরাও যে কর্মসূচিটা, সেটি হয়তো সফল হতে যাচ্ছে, শিক্ষার্থীরা এমনটাই বলছে। পুরো শাহবাগ জুড়ে মানুষের দখলে। প্রিয় দর্শক, সরাসরি লাইভে আছি, সরাসরি লাইভে আছি আমি সাদাত হোসেন। লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন এবং কমেন্টস করে জানান এই দেশের অব আপনার আপনাদের অবস্থান, কে কোথা থেকে আন্দোলন করছেন তেমনটিও জানান এবং লাইভটি শেয়ার করুন, সারা বাংলাদেশের মানুষ যাতে লাইভটি দেখতে পারে, উৎসাহ হতে পারে এবং আন্দোলনে যোগ দিতে পারে, এমনটাই জনগণ বলছেন। প্রিয় দর্শক, পুলিশকে এক পাশে সরিয়ে দিয়েই সেনাবাহিনীরা আন্দোলনকারীদেরকে ভিতরে প্রবেশ করার সুযোগ দিচ্ছে। আপনারা যদি একটু দেখাই সামনে নিয়ে, তাহলে দেখতে পাবেন যে তারা প্রবেশ করছে এবং সেনাবাহিনী এক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করছে, সার্বিক সহযোগিতা করছে এবং আন্দোলনকারীরাও লাঠি সোটা ছাড়াই আন্দোলনের স্থলে অবস্থান করছে। সেনাবাহিনী বলছে শান্তিপূর্ণ আন্দোলন হলে কোনো ধরনের অপ্রীতিকর ব্যবস্থা তারা নিতে দিবে না। কিছু জায়গায় আমরা সকাল থেকে যেটা জানতে পেরেছি, কিছু জায়গায় আন্দোলনকারীদের উপর যেভাবে মুহুর্মুহুর হামলা হয়েছে, এটি পুলিশ করেছেন। এবং আমরা যেটা জেনেছি যে ঢাকা মেডিকেলের সাংখারপুল এলাকাতে সাংখারপুল এলাকাতে আন্দোলনকারীদের উপর কিছুটা চড়া হয়েছে পুলিশ, এতে করে আন্দোলনকারীদের মধ্যে থেকে অনেকে আহত হয়েছেন, এমনটা আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, আমি সরাসরি ঢাকা শাহবাগ থেকে দেখাচ্ছি, এখানে একেবারে শিক্ষার্থীদের অবস্থান পরিপূর্ণ। সেনাবাহিনী সেই শিক্ষার্থীদেরকে সাপোর্ট দিচ্ছে, তাদেরকে এখানে অবস্থান নিতে বলছেন, তারা এখানে অবস্থান নিচ্ছেন। সেনাবাহিনী সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোচড়ে কিছু জায়গায় ঢুকতে প্রথমে বাধা দিল, এখন সেনাবাহিনী পরিপূর্ণ অবস্থান নেওয়ার সুযোগ করে দিয়েছেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এখানে ঢুকতে দিচ্ছে। কমেন্টস করুন। ওপাশে পুলিশ ওভাবে দাঁড়িয়ে আছে, বা তারা ছাত্রদের উপর কিছু করলে হয়তো সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছেন, তারা কিছু করতে না পারে, পুলিশ এক পাশে রেখে সেনাবাহিনী ছাত্রদের সাপোর্টে কাজ করে যাচ্ছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। আর ঠিক অপোজিটে বা ছাত্রদের বিশাল গণজোয়ার যদি একটু সামনে দেখাই, সাধারণ জনগণ সহ নানা পেশার মানুষ এখানে জড়িত হয়েছে, আসছেন। আমরা যদি কারো কাছ থেকে একটু কথা শুনি, ভাই একটু বলেন বর্তমান অবস্থাটা শাহবাগের বা
ভাই, বর্তমান পরিস্থিতি যেটা আমরা দেখতেছি, আমি যেটা দেখতেছি ইন my আইস, আলহামদুলিল্লাহ ওয়ে ভালো, এবং আমাদের দেশের সেনাবাহিনী যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছে। এটা কোনো রকম বিশৃঙ্খলা করতেও দিতেছে না, আর তারাও কোনো রকম বিশৃঙ্খলা করতেছে না বা আমাদের সাথে বিহেভ করতেছে না। তারা যথেষ্ট রকমের সাপোর্ট আমাদের দিচ্ছে ইনশাল্লাহ। আর আশা করি এটা ছাত্রদের আন্দোলন ভাই, এখানে জনসাধারণ সবাই আসছে। আমি অ্যাজ একটা নাগরিক, আমার বিবেকের কাছে বাধে, এই কারণে আমি আসছি। সো ভাই, এটা হচ্ছে নাগরিক অধিকার ভাই। আমার বিবেকের কাছে আমি আমার আমার বিবেকের কাছে আমি বাধাপ্রাপ্ত হই যদি আমি এখানে না আসি। ওরা তো দেশের জন্য করতেছে ভাই।
জনগণকে আসার জন্য আহ্বান করবেন,
অবভিয়াসলি আবাসন করবো ভাই, সবাইকে আসা উচিত ভাই। এটা যার যার দিক থেকে তাকে আসা উচিত।
ভাইয়া, আমরা ফ্যামিলি রেখে, আমাদের বাচ্চাদের ঘরে রেখে, ছোট ছোট বাচ্চাদের ঘরে রেখে আমরা যদি আসি, তো সবারই তো দায়িত্ব থেকে আসা উচিত।
আমরা কিন্তু ফ্যামিলি ম্যান, আমাদের কিন্তু আমার পেছনে আমার আমার পরিবার আছে, আমার বিবি বাচ্চা বাবা সবাই আছে,
আর দেশটা তো আমাদের সবার, আমরা এই দেশের উন্নয়ন চাই। আর আমরা বিশেষ করে ছাত্র জনতা হলো আপনি মনে করেন বৈধ জিনিস নিয়ে আপনারা কাজ করতেছেন, তো ওখানে কেন কেন আসা হবে না?
আমরা একদম কমন মানুষ ভাই।
বৈধতা তো সবাই চায়। আমরা চাই একটা ফেয়ার একটা গভর্নমেন্ট আসুক এবং আমাদের দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাক। আমরা কোনো প্রকার ক্ল্যাশ চাই না, সংঘর্ষ চাই না, আমরা জাস্ট আমাদের অধিকার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জনগণকে কি আসতে বলবেন কিনা?
আমি চাই আমাদের দেশের জনগণ সবাই এই আন্দোলনে যোগ করে যোগ দেন, কারণ আমরা যদি সবাই মিলে যোগদান না করি তাহলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। আমরা দেশকে রক্ষা করতে, তো দেশের রক্ষাতে আমি চাই দেশের সকল জনগণ চলে আসেন, দেশকে বাঁচান এবং ছাত্র জনতার সাথে সংযোগ হন, কানেকশন বৃদ্ধি করেন, যাতে সরকার বাধ্য হয় এই এই ক্ষমতা জনগণের হাতে পৌঁছে দিতে, আর জনগণ যাতে এই দেশটাকে আরো সুন্দর করতে পারে। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শক, যেমনটি দেখলেন, সাধারণ জনগণ সহ শিক্ষার্থী, সাধারণ জনগণ, শিক্ষক, শ্রমিক, সাধারণ মানুষের আজকের যে একটা ক্ষুব্ধতা, এই ক্ষুব্ধতা তাদের তাদের রক্তের যে একটা ক্ষুব্ধতা, সে জায়গা থেকে মানুষ এখানে অঙ্গে অঙ্গে জড়ো হচ্ছে। মজার ব্যাপার হচ্ছে সেনাবাহিনী এখানে তাদেরকে সহায়তা করছেন, সেনাবাহিনী তাদেরকে তাদেরকে এখানে থাকার সুযোগ করে দিচ্ছেন। মানুষের যে গণমানুষের যে রক্ত বিগত ধরে মানুষের আন্দোলনকে ঘিরে যে যে শতাধিক মানুষের যে রক্ত এদেশে বয়ে গিয়েছে, সাধারণ জনগণ তা তা মেনে নিতে পারছে না এবং তারা বলছে যে কোনোভাবেই এই সরকারের কাছে অন্তত পক্ষে সুবিচার আশা করা যায় না, কারণ যে সরকার মিথ্যাচার, দুরাচার, কদাচার, দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত, তাদের কাছ থেকে অন্তত পক্ষে ন্যায় বিচারের যে একটা আশা সেটি করা যায় না। আমরা আপনারা জানেন যে সকাল থেকেই আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় জড়ো হতে জড়ো হচ্ছিলেন। কয়েকটা জায়গায় পুলিশ অপ্রীতিকর ঘটনা আজকেও ঘটিয়েছে বা শিক্ষার্থীদের উপর ফায়ারিং করেছে। আমরা যেটা জানি মেডিকেলের কয়েকটি মেডিকেল স্থলে কয়েকটি জায়গায় তারা ফায়ারিং করেছে, তবে সেনাবাহিনী তাদের স্বতঃস্ফূর্ত আন্দোলনে করার সুযোগ করে দিচ্ছে। জনগণ বলছে যে সেনাবাহিনীর যে বিবেকের জায়গা সেটি উঁচু হওয়া দরকার, কারণ দেশে এই পনেরো বছরে বা এই সময়ের মধ্যে যে নাগরিকরা মারা গিয়েছে, এই নাগরিকদের হত্যা এবং তাদের হত্যার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে জনগণ বলছে।
আপনারা যেমনটি দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত জনগণ বলছে যে পনেরো বছর ধরে সরকার ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকা অবস্থায় তিনি যে রক্তপাত, তিনি বা বা যে অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করেছেন, এই রক্তপাত, অর্থনৈতিক সমস্যা এবং মানুষের যে রক্তের দাগ, এটি আসলে এই সরকারের অধীনে থেকে কোনোভাবেই বিচার বা সঠিক বিচার করা সম্ভব নয়, এমনটাই বলছেন সাধারণ জনগণ। আমরা সকাল থেকে কিছু অপ্রীতিকর ঘটনা দেখতে পেয়েছি, এখন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি জনসমুদ্র সেনাবাহিনীদেরকে সাহস দিচ্ছে, আসার সুযোগ দিচ্ছে, সেনাবাহিনীর অকৃত্রিম ভালোবাসা আমরা আমাদের এই অবস্থানটি করা করতে পেরেছি। আহ আপনারা সেনাবাহিনীর স্বতঃস্ফূর্ত অবস্থান দেখছেন এবং এখানকার যারা আছেন তাদের সমন্বয়কের অবস্থা দেখছেন। সেনাবাহিনী সকাল থেকেই শিক্ষার্থীদেরকে খুব ভালোভাবেই সাপোর্ট করে যাচ্ছে। আপনাদেরকে যদি আমরা বলি, আমরা দেখলাম সেনাবাহিনী সকাল থেকে তাদের সাপোর্ট করে যাচ্ছেন। কিছু জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটলেও ঢাকা শাহবাগ স্থলে এখন লোকে লোকারণ্য। যদি আপনাদেরকে আহ একটু দেখায়, অনুগ্রহ করে কমেন্টস করুন এবং আপনারা জানান কোথা থেকে আছেন, কে কোথা থেকে দেখছেন। শাহবাগ শিক্ষার্থীদের অবস্থানে পুরোটাই ভরে গিয়েছে, তাদের জনসমুদ্রে পরিণত হয়েছে। আহ শিক্ষার্থীরা বলছেন এটা সেনাবাহিনীর কারণেই, বাংলাদেশ সেনাবাহিনীর কারণে তাদের পক্ষে এটা সম্ভব হয়েছে এবং তারা এই কাজটি করতে পেরেছেন, কারণ কিছু জায়গায় যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেগুলো প্রত্যাশিত ছিল না, এমনটাই বলছেন শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, ওই পাশ এই আন্দোলনকে কেন্দ্র করে যে অবস্থান বাংলাদেশে সৃষ্টি হয়েছিল, যে অবস্থান বাংলাদেশে তৈরি হয়েছিল, প্রায় দুই শতাধিক মানুষের উপর যে জুলুম করেছে এই সরকার, শিক্ষার্থীরা বলছেন তাদের যে রক্তের অভিশাপ, এটা কোনোভাবেই কোনোভাবেই মিটবে না, তাহলে আরো রক্ত যাবে। কিন্তু তারা চাচ্ছেন এই সরকারের পদত্যাগ, কোনোভাবেই এই সরকার থাকতে পারে না। হ্যাঁ প্রিয় দর্শক, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা খুব ভালোভাবে ছেড়ে দিচ্ছেন। আপনারা জানেন বিগত পনেরো বছর ধরে সরকার যেভাবে রক্ত এবং জুলুম করে, এর প্রতিবাদ শাহবাগ সমাবেশ এটি যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি সরাসরি শাহবাগ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যদি একটু কমেন্টস করেন, লাইভটি শেয়ার করেন। পুরো শাহবাগ শিক্ষার্থীদের দখলে, পুরো শাহবাগটি সেনাবাহিনীরা শিক্ষার্থীদের প্রোটেকশন দিচ্ছেন। যেসব জায়গাগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেই সকল জায়গাগুলোতে এখন আর পুলিশের কারণে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। যেমন ঢাকার ঢাকার কয়েকটি স্থানে, যেমন বিশেষ করে ঢাকার ঢাকা মেডিকেল কলেজের পাশেই পুলিশের একটি অবস্থান, পুলিশের অবস্থান ছিল এবং পুলিশ শিক্ষার্থীদের উপর গুলি করেছিল। কিন্তু বর্তমান অবস্থান ভিন্ন, শিক্ষার্থীদেরকে শাহবাগের ঢল নামানোর চেষ্টা করেছে। শাহবাগের শিক্ষার্থীদের অবস্থান শুধু শাহবাগের শিক্ষার্থী নয়, গার্ডিয়ান, শিক্ষক সমাজ, ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ শিশু থেকে শুরু করে সব আন্দোলনে জড়িয়েছে। আমরা যদি একটা
অনেক ভালো লাগছে।
আন্দোলনে কেন এসেছো?
আন্দোলনে এসেছে আমার বড় ভাইরা, অনেক ভাইরা মরছে গুলি খেয়ে, তার জন্য আমরা দেশ করতে আসছি। যারা জাগর ভাই সামর্থ্য আছে, যারা ভাই ইয়া ভয় পায় না তাগরকে ভাই বলছি আসতে, কিন্তু যারা ভাই ইয়া,
এসেছো একা না তোরা?
আমি একাই আসি, আমাদের।
বড় ভাই। প্রিয় দর্শক, যেমনটা দেখলেন যে প্রিয় দর্শক যেমনটা দেখলেন এখানে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকার শাহবাগ থেকে। ঢাকার শাহবাগ থেকে যদি একটু দেখাই, একটু যদি দেখেন, এটা কি জনসমুদ্র বলবেন নাকি অন্য কিছু বলবেন, আসলে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। পুরো শাহবাগ জুড়ে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, শিক্ষক, বুদ্ধিজীবী সবাই বলছেন বিজয় নিশ্চিত, নারী, বৃদ্ধ সবাই এখানে অবস্থান করছেন। বিগত কয়েকদিনের আন্দোলন ছিল, আন্দোলনের যে পরিমাণ রক্ত ঝরেছে, যে পরিমাণ ব্লাড ঝরেছে, শিক্ষার্থীরা বলছেন যে এই পরিমাণ বা এত পরিমাণ ব্লাডের বা রক্তের কখনো এই সরকার থাকা অবস্থা অন্ততপক্ষে এই অত্যাচার বা এই এই অবিচারের বিষয়ে সঠিক বিচার পাওয়া সম্ভব নয়। প্রিয় দর্শক, কমেন্টস করুন কে কোথা থেকে কোথায় আন্দোলন করছেন আমাদেরকে জানান, এবং হচ্ছে যে আমরা সরাসরি আপনাকে ঢাকা শাহবাগ থেকে দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীদের অবস্থান দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো মানুষের ঢল, সেনাবাহিনী সহযোগিতা করছে, সেনাবাহিনীর সহযোগিতায় মূলত তারা এখানে অবস্থান করার সুযোগ পেয়েছে। শাহবাগ পুরোটাই এখন দখলে। আমরা সকাল দিক থেকে নেট চালু না থাকাতে আমরা যেতে পারিনি, পেয়েছি। সেখানে কিছু ফায়ারিং এর অবস্থান হয়েছে, কিন্তু সেটা শিক্ষার্থীদের উপর যেভাবে সেটা মূলত ফায়ারটি করেছিলেন পুলিশের, পুলিশের জায়গা থেকে পুলিশ ফায়ারিং করেছেন। এখন শিক্ষার্থীরা এখানে সুশৃঙ্খলভাবে অবস্থান করছেন। এর পিছনে শিক্ষার্থীরা বলছেন আমাদের সেনাবাহিনীর সহযোগিতার কারণেই মূলত আমরা এখানে সুশৃঙ্খলভাবে আন্দোলনটি করতে পারছি। হয়তো ভিন্ন কোথাও হলে সুশৃঙ্খলভাবে আন্দোলন করা আমাদের পক্ষে পসিবল ছিল না। যেমনটি দেখছেন প্রিয় দর্শক, পুরো শাহবাগ জুড়ে শিক্ষার্থীদের অবস্থান একেবারে লোকে লোকারণ্য। শুধু শিক্ষার্থী নয়, ছাত্র সমাজ নয়, শুধু শিক্ষক সমাজ, সাধারণ জনগণ,